ওমর খালিদের সেই তলোয়ার গর্জে উঠে না কেন করে হাহাকার।
বিবীর। ওমর খালিদের সেই তলোয়ার কেন করে হাহাকার।
ওমর খালিদের সেই তলোয়ার গর্জে উঠে না কেন করে হাহাকার।
ওমর খালিদের সেই তলোয়ার গর্জে উঠে না কেন করে হাহাকার।
মাজলুমানের শোনরোনা জারি, মাজলুমানের শোনরোনা জারি, জালিমের মসনদ কর চৌচির।
মাজলুমানের সোনরুনা জারি, মাজলুমানের সোনরুনা জারি, জালিমের মসনদ কর চৌচির।
চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো হে বিপ্লবী বীর, চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো হে বিপ্লবী বীর।
চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো হে বিপ্লবী বীর, চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো হে বিপ্লবী বীর।
ধমনীতে তোর বহে বিপ্লবী কুন, শিরায় শিরায় জ্বলে ইমানি আগুন।
ধমনীতে তোর বহে বিপ্লবী, শিরায় শিরায় জ্বলে ইমানি আগুন, ধমনীতে তোর বহে বিপ্লবী গুণ, শিরায় শিরায় জ্বলে ইমানি আগুন।
ধমনীতে তোর বহে বিপ্লবী কুন, শিরায় শিরায় জ্বলে ইমানি আগুন। বাঁশের কেল্লা ফেরে উঠবে গড়ে, বাঁশের কেল্লা ফেরে উঠবে গড়ে, হতে হবে তোকে তাই তুমি।
বাঁশের কেল্লা ফেরে উঠবে গড়ে, বাঁশের কেল্লা ফেরে উঠবে গড়ে, হতে হবে চলো, চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো হে বিপ্লবী বীর।
চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো হে বিপ্লবী বীর। শির বেঁধে মামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির।
শির বেঁধে মামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির।
চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো হে বিপ্লবী বীর, চলো আগে চলো, চলো আগে চলো।
চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো হে বিপ্লবী, চলো আগে চলো, চলো আগে।